ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে,
যুগের সাথে তাল মিলিয়ে সমস্ত সাকিবিয়ানরাই কিন্তু শাকিব খানের কাছে একটি বাড়তি আশা আকাঙ্ক্ষা করে থাকে।
নিশিরাতে ফাগুনে জ্বলি আমি তেলে বেগুনে,
এবার আসন্ন কুরবানি ঈদকে কেন্দ্র করে শাকিব খানের একটি চলচ্চিত্র আসতে যাচ্ছে, সেটির নাম তান্ডব চলচ্চিত্র।
ভালোবাসা গালি মারি কার নিষেধ বারণে,
এবং সে সিনেমাটি নির্মাণ করতে যাচ্ছেন পরিচালক রায়হান রাফি। আবারও এই চলচ্চিত্রে কস্টিউম দিয়ে মানুষদের মন একেবারেই বরবাদ করে দিতে পারে সে ফারজানা সন।
বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে।
কেন কথাটি বললাম, এই চলচ্চিত্রটির আমরা শুনতে পেয়েছি 30 কোটি টাকা দিয়ে তারা নির্মাণ করতে যাচ্ছেন এবং জওয়ান পাঠানের মতন সিনেমার ফাইট মাস্টার বাংলাদেশে এনে অলরেডি 3টা ফাইট কমপ্লিট করেছেন।
চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি।
কিন্তু এফডিসিতে প্রায় টানা 4 দিন শুটিং হয়েছে এবং রাজশাহীতে প্রায় 2 দিন যাবৎ শুটিং চলমানই রয়েছে। কিন্তু এখন পর্যন্ত আমরা এই বিষয়টা জানতে পারি নাই যে তান্ডব চলচ্চিত্রটি বাংলাদেশে কি টোটাল সিনেমাটার শুটিং করা হবে। যদি এ ধরনের পরিকল্পনা করে থাকেন তাহলে তান্ডব চলচ্চিত্রে সবচেয়ে বড় ভুল ডিসিশন নিয়েছে, এটাই কিন্তু শাকিব ভক্তরা বলে বেড়াচ্ছে। যুগের সাথে তাল মিলিয়ে টেকনিশিয়ান, কলাকুশলী, অন্যদিকে সমস্ত ধরনের সাপোর্ট যদি পেতে হয় তাহলে আমাদেরকে যেতে হবে কোথায়? বলিউড ইন্ডাস্ট্রিতে। এবং বলিউডের বিখ্যাত বিখ্যাত বেশ কয়েকটা সেট রয়েছে, যেসব সেটের মধ্যে গিয়ে প্রায় 10-12টা সিনেমা করলেও তাদের সেট টোটালটা দেখানো একেবারে ইম্পসিবল হয়ে দাঁড়াবে। কিন্তু সেই সব সেট রেখে বাংলাদেশের র ফুটেজে গিয়ে শাকিব খানকে নিয়ে শুটিং করা মানে একেবারেই বোকামি হয়ে যাচ্ছে। তাই বরবাদের পর তান্ডব চলচ্চিত্র আসলে কি বক্স অফিসে নাড়া দিতে পারবে, নাকি বরবাদেই শাকিব খানের কেরিয়ারের সর্বকালের আয়কারী সিনেমার তালিকায় পৌঁছে যেতে পারি? অনেকেই বলছেন রায়হান রাফি হয়তোবা মেহেদী হাসান হৃদয়ের কাছে হার মেনে গিয়েছে, কারণ মেহেদী হাসান হৃদয় রায়হান রাফির গাড়ে নিঃশ্বাস ফেলছে। একচেটিয়া দীর্ঘদিন যাবৎ রাজত্ব করেছিল রায়হান রাফি, কিন্তু বরবাদ সিনেমার মাধ্যমে রায়হান রাফির গাড়ে নিঃশ্বাস নিচ্ছে পরিচালক মেহেদী হাসান হৃদয়। আর সেই জন্যই কি আসন্ন কুরবানি ঈদের তান্ডব চলচ্চিত্রের শুটিং এইভাবে করা হচ্ছে? এইভাবে যদি শাকিব খানের শুটিং করা হয় তাহলে সিনেমার মানদণ্ড একেবারেই নষ্ট হয়ে যেতে পারে। শাকিব খান বাংলা চলচ্চিত্রের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। এই সিনেমাকে বিশ্ব দরবারে পরিচিতি করে দেওয়ার জন্য শাকিব খানের ভূমিকা অতুলনীয় এবং অভাবনীয়।
এবং শাকিব খানের তান্ডব চলচ্চিত্রকে কেন্দ্র করে সাকিবিয়ানদের কিন্তু একটি বাড়তি উন্মাদনাও কিন্তু রয়েছে। লোয়ার ক্লাস থেকে শুরু করে আপার ক্লাসের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষরাই কিন্তু এখন শাকিব খানকে গ্রহণ করে নিয়েছে। এখন সেই জায়গায় এসে যদি তান্ডব সিনেমার একের পর এক এই ধরনের পোস্টার ভিডিও যদি লিক হতে থাকে, তাহলে এই চলচ্চিত্রটা মুখ থুবড়ে পড়তে পারে বক্স অফিসে। এখন এই যে তান্ডব সিনেমার বিষয়গুলা নেট দুনিয়াতে ঘুরে বেড়াচ্ছে, এই বিষয়গুলোকে আপনারা কেমন করে দেখছেন?